था। अभी कुछ ठीक है, लेकिन रात के टाइम बुखार हो गया, बहुत तेज़ बुखार था रात, मैंने देखा। सुबह कुछ ठीक हो गया था। मैंने तो बोला था रहने दो रोज़ा रखने के लिए, फिर बोलते नहीं मैंने रखना है। अभी रोज़ा रख लिया इसने, ये ब्रश करने के।
এখানে খাবার সব কিছু রাখা হচ্ছে, নিচে ফেলাও না। এখানে বালতি কই? এই যে দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি এই যে এত বড় রুটি। আজকের এই এত বড় খানদানি রুটি দিয়ে হবে আমাদের সেহেরি। আপনার সঙ্গে থাকেন। Hello everyone, welcome back to my another blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দ্বিতীয় রমজান, আমরা এখানে উঠে পড়েছি ফজরের টাইমে, দেখতে পাচ্ছেন। তো ওদিকে ও হচ্ছে খাবার গরম করতেছে। প্রচুর ঠান্ডা পাকিস্তানে। আমি এই যে কম্বলের মধ্যে, আপনারা দেখেন, যারা যারা দেখতেছেন তারা তো বুঝতেই পারতেছেন যে পাকিস্তানে কেমন ঠান্ডা। এই ঠান্ডার কারণে এই যে আমি এখন কম্বলের মধ্যে দেখেন, আর ওইখানে হচ্ছে ও খাবার গরম করতেছে, দেখছেন? ওই যে ও হচ্ছে খাবার গরম করতেছে ওইখানে। আর প্রচুর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার কারণে আসলে আমি কম্বলের মধ্যে এখন। ওর রুটি তো বাইরে থেকে আসে, পরোটাগুলো বাইরে থেকে আসে, আবার সকাল সকাল কেউ বানায় না। পাকিস্তানে প্রতিটা দোকানে দোকানে পরোটা পাওয়া যায় এই টাইমে। তো ওর পরোটাগুলো বাইরে থেকে আসবে, আর ঘরের খাবারগুলো গরম করা হচ্ছে, আমরা খাবো। তারা দেখতে পারবেন, আমাদের সাথেই থাকেন। খাবো দুজনে। আমাদের যেহেতু বাসায় ডাইনিং নেই, আমরা এখানেই খাই। তো সব কিছু গোছাচ্ছে ও, দেখতে পাচ্ছেন ওইখানে খাবার টাবার সব। এইখানে হচ্ছে আমার ভাত, আমার ভাত গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন হালকা পাওয়ারে দেওয়া ভাত রান্না করা ছিল। তারপরে যে বাকি খাবার টাবার এগুলো আসলে বিছনা, বুঝতেই তো পারতেছেন যে এখন তো মাঝরাত, মানে ভোর রাত, সকালবেলা, তো এরকম থাকাটা স্বাভাবিক। কালকে ফার্স্ট রোজা রাখছিলাম, আমার একটু খারাপ লাগতেছিল। বন্ধুরা এখন আমরা খাবো, দেখতে পাচ্ছেন ওই যে খাবার নিচ্ছে ও, আমিও নিব। এখানে আলু মটর আছে, এগুলো রান্না করতে হবে কালকে আবার। অবশ্য এখানে খাবার সব কিছু রাখা হচ্ছে, নিচে ফেলাও না। এখানে বালতি কই? এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার প্লেট। যাবো এখন খাওয়ার জন্য। ওই যে ওর ওর খাবার চলে আসছে, দই আছে, আর দেখতে পাচ্ছেন কি কি খাবার এখানে রাখছে। যে দই, আর হচ্ছে যে তোমার এটা মাংস, আর হচ্ছে এটা পরোটা গরমা গরম। আমার খাবার এখন নেব আমি থেকে, চা বানিয়ে রাখছে, ঠিক আছে। অনেক ঠান্ডা এখন, দাঁড়াও এটা নাও। এই দেখেন ও খাইতে বসে গেছে, একদিকে খাইতে বসে দেই।
এরকম করো কেন? রুটি উঁচা করো।
ये देखो अभी खबर लेकर आ रही है। मैंने तो ये लिए है ना, ये गुरु दही पराठे दो, और वो अपने लिए भी चावल डालेगी, क्योंकि आप लोगों को पता है।
ओ दूध नहीं आता हमारे लिए तो, तो सिर्फ गोश्त नहीं खा सकता।
ये देखो चावल डाल रही है। दूध रखना भूल गया क्योंकि दूध चाय बनाती ज़हन में नहीं पीसने वक्त खाना। मैंने सोचा चलो वो दूसरा खाएगी,
ऐसे भी सालन खाने का मूड नहीं था मेरा।
ले आता हूँ जाके, अभी तो
नहीं नहीं
बहुत टाइम पड़ा है,
अभी नहीं, ये बस सुबह फेंकना इसको, और क्या करूँ, प्लेट में पड़ी है अभी ले लो।
क्योंकि इसका गोश्त खाने का मूड नहीं थी बोलती है। माश ले लो साथ, एक माश भी पड़ी है दूसरी तरफ, माश भी बनाई है, दो हन तरकारी बनाई है, एक माश बनाई है एक दूसरा बनाया। मैं तो ये दही खाता हूँ और ये गुरु और रोटी।
तुमने गोश्त ले लिया?
हाँ मैं गोश्त ले लिया।
बाकी जितना आलू करी बादशाह, आलू का तो घर के बाहर हुआ आलू
आलू बादशाह को दे देना सुबह सारे।
बर्तन धोना पड़ेगा, बर्तन ऐसे भी नहीं रखता। তারপর আমরা খেতে বসে গেছিলাম, দেখতে পাচ্ছেন খাবার নিয়ে এই যে খাচ্ছি। আসলে একটা খারাপ জিনিস হয়ে গেল, ভয়েস রেকর্ডিং করতে গেছিলাম কিন্তু ভয়েস কোনো রেকর্ড হয়নি আমাদের মাইকে, যার কারণে আমাকে আবার সেকেন্ড করে ভয়েস দিতে হচ্ছে। তো তারপরে ও খাচ্ছিল, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দুজন একসাথে খাচ্ছি।
तो पराठे लेकर आए थे, अभी मैं पराठे खा रहा हूँ और दही खा रहा हूँ। मुझे क्योंकि सुबह सुबह के टाइम पाकिस्तानी को जब तक पराठे नहीं खाएंगे, दही नहीं खाएंगे, उनको सुकून नहीं मिलेगा। जैसे बंगाली बात के अलावा ये तो बात खा रही है, इसने तो बात खानी है, लेकिन मैं तो पराठे दही और दूसरे नंबर पर तरकारी ली है गोश्त। तो हमने आज गोश्त बनाया था, वो आए इसको इसने माश ली हुई है, माश भी है साथ में, तो माश भी बनाई थी, ये भी बनाया था। अभी मैं तो पराठे, ये देखो अभी पराठे खाना स्टार्ट कर दिए। तो ये बात खा रही है, तो क्योंकि पाकिस्तानी जब तक दही नहीं खाएंगे उनको बिल्कुल भी अच्छा नहीं लगेगा। ख़ासकर मुझे तो बहुत ही अच्छा लगता है दही और पराठे।
তারপরে দেখতে পাচ্ছেন যে আমি খাচ্ছিলাম ভাত, তো আমি ভাত আর মাংস মাখা নিয়ে খাচ্ছিলাম। আজকে দুধ রাখা হয়নি, যার কারণে আজকে দুধ আর কলা আমি খেতে পারতেছি না, ও সব চা বানায় ফেলছে। আসলে এই হচ্ছে সমস্যা, তো হঠাৎ করে বুঝতে পারিনি, তো আজকে এই জন্য এটা খাচ্ছি। আর আমার আসলে শুরুতে আজকে মনটা খুব খারাপ, আবার হচ্ছে যে শরীর ভালো যাচ্ছে না এই জন্য, এছাড়া কোনো ইস্যু নেই। তারপরে যে রুটি খাচ্ছে দেখেন ওদের রুটি কত বড় বড়, একটা রুটি মনে হয় বাংলাদেশের মানে কয়জন খাইতে পারবে, এত বড় বড় একটা রুটি। ওদের রুটির সাইজ দেখলে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে কত বড় রুটি হয় ওদের।
आज बहुत बड़े बड़े पराठे थे, इतने बड़े पराठे मैंने भी फुल नहीं खाए, दो अब थोड़ा सा बाकी है क्योंकि बहुत बड़े बड़े ले आया आज। अच्छे थे, नरम बिल्कुल थे, बहुत अच्छे पराठे थे आज तो, खाने के लिए बहुत अच्छे थे।
তো দেখতে পাচ্ছেন বড় বড় পরোটা তারা খায়। পাকিস্তানে আসলে মানে সবাই পরোটা খায় এই টাইমে, এই টাইমে কেউ রুটি খায় না, ওদের একটা খাওয়ার সিস্টেম আছে। সকাল টাইমে যেটা হয় মানে ওই ফজরের টাইমে, সেহরির টাইমে সবাই আসলে পরোটা ইউজ করে বেশি। যারা পাকিস্তানে থাকে তারা কিন্তু ভালো জানবে যে কী কী খায়, খুব পরিমাণে পরোটা তারা খেতে পছন্দ করে। আর আমরা যেহেতু বাংলাদেশি মানুষ, আমাদের ভাত সবসময় দরকার, তো ভাত তো খেতেই হবে। এদিকে আসলে ঠান্ডা অনেক, তো ঠান্ডা পড়ার কারণে আপনারা বুঝতেই পারতেছেন আমার চেহারা দেখে প্রচুর ঠান্ডা। অ্যাকচুয়ালি যে হয় ঠান্ডা আসলে পছন্দ হয় না একদমই আমার, তো এটাই হচ্ছে সমস্যা। এখন ঠান্ডার মধ্যে রমজানটা শুরু হয়ে গেছে, আমার মনে হয় সামনের বছর একদম ফুল ঠান্ডায় রমজান শুরু হবে আস্তে আস্তে করে, কারণ এখন ধীরে ধীরে গরম থেকে কমে যাচ্ছে রমজান, এখন ধীরে ধীরে ঠান্ডার দিকে রমজান চলে আসতেছে। পাকিস্তানের হিসাবে বললাম, বাংলাদেশের হিসাবে কী হবে জানি না, বাট পাকিস্তানে এখন ঠান্ডা, ঠিক আছে, এখনও পর্যন্ত পুরোপুরিভাবে গরম পড়েনি পাকিস্তানে। আর আমাদের রুমে বেসিক্যালি আর বেশি ঠান্ডা। ওই দেখেন ওদের পরোটা, দেখছেন কত বড়, একটু হিসাব করে দেখেন আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পরোটাটা কত বড়। তো দেখেন এই যে আমরা দুজনে খাচ্ছি, দুজন দুই দেশের মানুষ, একজন পরোটা একজন হচ্ছে ভাত। তো এই হচ্ছে ব্যাপার। আসলে মিক্স কাপল যারা বা দুই দেশে যারা বিয়ে করেন তাদের ব্যাপারটা আসলে এরকমই হয়, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে বড় খাচ্ছিল, এখানে আমিও খাচ্ছিলাম, আমাদের খাওয়া দাওয়া কিন্তু চলছে। আর সাথে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম ভিডিও। আর পাকিস্তানের মানুষ আসলে মানে এরকমই, ওদের খাবার দাবারের ভিতরে অনেক পার্থক্য আছে, বাংলাদেশের থেকে অনেকটা আলাদা। কারণ প্রতিটা দেশে আলাদা আলাদা সাংস্কৃতিক কালচার আছে, তার মধ্যে পাকিস্তানও একটা। পাকিস্তানের সাংস্কৃতিক কালচার সম্পূর্ণ আলাদা, এটা অন্য দেশের মতো, ঠিক আছে, আপনারা তো বুঝতেই পারতেছেন। আর আমি পাকিস্তান আসার পর থেকেই কিন্তু আমি আমার মতো করে চলি, আমার মতো করেই খাই। আর আপনারা যারা যারা আমার ভিডিও পছন্দ করেন, আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে পাকিস্তানের অনেক কিছু তুলে ধরার জন্য। আর আপনারা একটু হলেও পাকিস্তান সম্পর্কে জানতে পারেন, পাকিস্তানের খাওয়া দাওয়া অনেক কিছু সম্পর্কে আপনারা জানতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তাই চেষ্টা করি আপনাদেরকে বেশ কিছু ধারণা দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন তো আমি খাচ্ছিলাম ভাত আর ও খাচ্ছিল রুটি। তো খাওয়ার ফাঁকে আসলে তার মধ্যে আপনাদের সাথে একটু গল্পও করে নিলাম, আপনারা দেখছেন। আর এদিকে ওর রুটি খাওয়া প্রায় শেষের পথে। আমার খাবার খেতে অনেক টাইম লাগে, আমার এক প্লেট ভাত খেতে কম করে হলে এক থেকে দেড় ঘন্টা লাগে। এজন্য আমার আমার আগে আগে উঠতে হয়, আগে খাবার নিয়ে বসতে হয় আমার জন্য, কারণ আমার লেট হয় তাই। তো এই যে খাচ্ছিলাম, খেতে খেতে দেখেন আমরা গল্পও করতেছিলাম বিভিন্ন বিষয়। আর আজকে মন খারাপ বলে আজকে খুব একটা কথা বলতেছি না আমি নিজেই, কারণ আমার নিজেরই মনটা খুব একটা ভালো না।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা যারা আজকে রোজা রেখেছেন তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে কারা কারা রোজা রেখেছেন। মাশাআল্লাহ, আমাদের তো রোজা, আর আমরা তো রোজা রাখবই। দেখা যাক কতগুলো রাখতে পারি, এখনও শিওর না যে কয়টা রোজা আমি রাখবো, কিন্তু আশা আছে আরও কয়েকটা রাখার, দেখা যাক কি হয়। এদিকে আমার বরের খাওয়া কিন্তু শেষ, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আমার এখনও খাওয়া শেষ হয়নি, কারণ আমার খাবার শেষ করতে টাইম লেগে যায় অনেক বেশি। তো ও খাচ্ছিল আর এখানে আমি বসেছিলাম, আমি বসেছিলাম না, আমিও খাচ্ছিলাম, হালকা হালকা গল্প করছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা আমার মুড দেখে কেউ কিছু বলিয়েন না, কারণ আজকে আমার শরীর ভালো না বলে মনটা একটু খারাপ যাচ্ছে, এতটুকুই আর কি। এই জন্য আমি আজকে একটু চুপচাপ ছিলাম। দেখতে পাচ্ছেন খুব একটা হাসিও আসতেছিল না, এরকম অবস্থা, মানে চুপচাপ থাকার কারণে এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এদিকে খাচ্ছিলাম, খেতে খেতে অনেক গল্প হচ্ছিলো। আর বেসিক্যালি রমজান নিয়ে কথা হচ্ছিলো। এই যে রমজান মাস, আমার বর বলতেছিল যে রমজান মাস দেখতে দেখতে চলে যাবে, দেখো একটা রমজান চলে গেল, আজকে দ্বিতীয় রমজান, কালকে তৃতীয় রমজান, এভাবে আস্তে আস্তে করে রমজান তো শেষ হয়ে যাচ্ছে। আমাদের কত এক্সপেক্ট ছিল যে রমজান আসবে আসবে, কিন্তু এসে আবার চলেও যাচ্ছে। এটাই আসলে ইয়া লাগতেছে, ওইটাই বলতেছিল যে এসে আবার চলে যাচ্ছে রমজান, তারপরে কী হবে, আবার একটা বছর পরে দেখা পাবো কি না পাবো, এটা আসলে ভাগ্যের ব্যাপার যে সামনের রমজানে আমরা বেঁচে থাকবো কি না আদৌ দুনিয়াতে, এইটাই হচ্ছে কথা। তো যাই হোক, কোনো ব্যাপার না, আসলে হায়াত সব কিছু আল্লাহর হাতে, কে কখন বাঁচবে কে কখন মরবে এটাই হচ্ছে কথা। আল্লাহ যেটা ডিসাইড করবে সেটাই হবে, আল্লাহর উপর দিয়ে তো আসলে কোনো কিছু হবে না, আল্লাহ যেটা বলবে সেটাই। তো দেখতেই পাচ্ছেন আমার বরও খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম, খেতে খেতে প্রচুর গল্প হচ্ছিল। আর আজকে আমি খুব বেশি গল্প কিন্তু করিনি, একটু অল্পই গল্প করেছি। আর আমার দুধ কলা আজকে নেই, এই জন্য আরও একটু খারাপ লাগতেছিলো, কারণ আমি এই টাইমে আপনারা দেখেছেন আগেও ভিডিওতে, গত ভিডিওতে যে আমি দুধ কলা বা দুধ আম এগুলো বেশি পছন্দ করি এই টাইমতে। আর আমি দুধ কলা বা দুধ আম এটা তো আমি রেগুলারই খাই, শুধু রমজান বলে না, প্রায় সময় এটা আমার বাসায় খাওয়া হয়। আর দুধ দিয়ে তো আমি আসলে ভাত প্রতিদিনই বলতে গেলে রাতের বেলা খেয়ে থাকি। তো ওইখানে ও দই খাওয়ার পরে আমাকেও দই দিচ্ছে, আমি বললাম যে পানি আনার জন্য, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে ব্যাপার। এখানে আমি আপনাদের সামনে আছি, এখন দইটাকে আপনাদের সামনে খেয়ে দেখাই। আমার হাতে এটাও লাগানো, কারণ আমি হাতটা এখনও ওয়াশ করিনি, দেখতে পাচ্ছেন, কারণ আমার বড় হচ্ছে ওয়াশরুমে গেছে, তো যার কারণে আমি যেতে পারিনি। আর বেসিং হচ্ছে ওয়াশরুমের ভিতরে, তাই। তো যাই হোক, আমি দইটাকে একটু খেয়ে নিই। এখানে দুই থেকে তিন চামচ দই আছে, বেশি নেই, আপনারা দেখতেই পাচ্ছেন সামান্য, আমি বেশি খাই না তো, তো সামান্য একটু দই আছে, এটা আমি শেষ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে দইটা অনেক মজার ছিল। আমি প্রায় সময় পাকিস্তানের দইটা খাই, দইটা কিন্তু খেতে অনেক মজা, ঠিক আছে। তো যারা যারা পাকিস্তানের দই খেয়েছেন তারা তারা বুঝতে পারবেন। এর আগেও কিন্তু পাকিস্তানের দইয়ের রিভিউ আমি দিছিলাম, পাকিস্তানের দই খেতে সত্যিই অনেক মজা, তাই না? তো দেখেন বন্ধুরা, আমার দই খাওয়া মোটামুটি শেষ।
देखो मैंने चाय गरम कर लिया, अभी चाय ये कप दो जन कपों में डालूंगा और ये ब्रश करने लगे। कर लो।
इसकी आज तबीयत नहीं ठीक क्योंकि रात इसको बुखार हो गया था। अभी कुछ ठीक है लेकिन रात के टाइम बुखार हो गया, बहुत तेज़ बुखार था रात, मैंने देखा। सुबह कुछ ठीक हो गया था। मैंने तो बोला था रहने दो रोज़ा रखने के लिए, फिर बोलते नहीं मैंने रखना है। अभी रोज़ा रख लिया इसने, फिर ब्रश करने के लिए जा रही है। मैंने तो रात इसको मना किया था फिर ना रखो।
তো বন্ধুরা ভালো থাকেন। এখন আমরা নামাজ টামাজ পড়বো, খাওয়া দাওয়া শেষ। তো আজকের ইফতারি, আজকে সেহরির টাইম দেখাই দিলাম। ভালো থাকবেন। আর ভিডিও টাইমলি আপলোড করতে পারতেছি না, সরি, কারণ হচ্ছে এই ঘুম, নেটের সমস্যা, ভিডিও জোড়া লাগাতে একটু টাইম লাগতেছে এই আর কি। শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না। তো ভালো থাকেন আর দোয়া করবেন।